কত সুন্দর। গড় জঙ্গলে ময়ূর।
ময়ূরটা আসছে কাছে, ওই যে রাস্তায় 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 পার হচ্ছে, পার হচ্ছে,
পার হচ্ছে। কি সুন্দর।
এটা কেকা বলে। এটা হচ্ছে যে কোনো পুরুষ ময়ূরের ডাক, কোনো মেয়ে ময়ূরকে। ও কি পাখনা মেলবে?
কি সুন্দর,
সত্যিই খুব সুন্দর।
ভাগ্যে ছিল বলে দেখতে পেলাম।
চো। বনমোরগ আছে, বনমোরগ ডাকছে।